Youtube আবার কী ধরনের আপডেট নিয়ে চলে আসলো আপনি দেখুন। যদি আপনি টাইটেলে কোনো ধরনের কোনো ভুল টুল কিছু লিখে দেন তাহলে কিন্তু ওই টাইটেলে যে ভিডিওটা আছে ওই ভিডিওটাকে স্ট্রাইক মেরে দেবে Youtube। এবার আপনি বলবেন এটা আবার কী ধরনের কথা? হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। ধরে নিন আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপলোড করার সময় তো আমাদেরকে লিখতে হয় যে কী ভিডিও, সেটা আগে লিখতে হয় যে এই ভিডিও। তো যেটা আপনি লিখবেন, লেখার সময় যদি একটু আধটু ভুল হয়ে যায়, ওই ভুলটার কারণে কিন্তু Youtube আপনাকে ধরবে এবং ওই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। এবার যদি আপনার চ্যানেলে 3টে স্ট্রাইক চলে আসে তাহলে Youtube আপনার চ্যানেলটাকেই ডিলিট করে দেবে। তখন আপনি আপনার চ্যানেলেও যেতে পারবেন না এবং চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে পারবেন না। চ্যানেলে যদি আপনি না যেতে পারেন তাহলে ভিডিও কীভাবে আপলোড করবেন? আজকে আমি আপনাকে দেখাবো যে কেমন ধরনের টাইটেল লিখলে Youtube সেই ভিডিওতে স্ট্রাইক মেরে দিচ্ছে, কেমন ধরনের টাইটেল লেখা যাবে না। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে যাবেন। তো যদি আপনার একটা Youtube চ্যানেল থাকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধরে নিন আপনি একটা ভিডিওতে লিখছেন যে একদিনে 1000 টাকা ইনকাম করুন, একদিনে 2000 টাকা ইনকাম করুন, একদিনে 5000 টাকা ইনকাম করুন। এই যে ইনকাম কথাটা আসছে, একদিনে যদি 1000 টাকা ইনকাম করা যায় এটা তো ছোটোখাটো ব্যাপার না, তাই না? একদিনে যদি 2000 টাকা 3000 টাকা একদিনে ইনকাম করা যায় তাহলে মানুষ তো আর এদিক ওদিক ছোটা বন্ধ করে দিত, তাই না? তো একদিনে কিভাবে 1000 টাকা ইনকাম করা যায় এবং একদিনে কিভাবে 2000 টাকা ইনকাম করা যায়, এইভাবে তারা লিখছে টাইটেলের মধ্যে। আর ওই টাইটেল Youtube পছন্দই করছে না, ইউটিউবের ভালো লাগছে না, যার কারণে ওই টাইটেল দেখে তার ভিডিওটাকে পুরো কস মেরে দিচ্ছে এবং স্ট্রাইক মেরে দিচ্ছে। এইভাবে যদি 3টে স্ট্রাইক চ্যানেলের মধ্যে পড়ে যায় তাহলে ওই চ্যানেলটাই ডিলিট করে দেবে। তো আমি আপনাদেরকে বলবো যারা আর্নিং রিলেটেড ভিডিও বানাচ্ছেন যে একদিনে এত টাকা ইনকাম করুন, দুদিনে এত টাকা ইনকাম করুন, এরকম ধরনের টাইটেল লেখার আগে আপনি ভালোভাবে ভেবে নেবেন যে এই টাইটেল লেখা যাবে না, আর্নিং রিলেটেড টাইটেল আপনাকে লেখা যাবে না। যদিও আপনি লিখেন একটু ভালোভাবে চারিদিকে ভেবে লিখবেন, ঠিক আছে? আমি আপনাকে বলে দিলাম। এইসব চ্যানেলগুলোই কিন্তু স্ট্রাইক মারছে Youtube। কী চ্যানেল? যাদের আর্নিং রিলেটেড চ্যানেল এবং তারা লিখছে উপরে যে একদিনে 1000 টাকা ইনকাম, একদিনে 2000 টাকা ইনকাম, একদিনে 1000 টাকা ইনকাম অত সহজ ব্যাপার নাকি? আর যদিও একদিনে 1000 টাকা ইনকাম হয় তাহলে তাকে তার ব্রেনটা কোথায় থাকতে হবে আপনি বলুন? অতটা সহজ ব্যাপার নাকি? Youtube চ্যানেলে ইনকাম করা যাবে একদিনে 1000 এবং দুদিনেও 1000 করা যেতে পারে, মান্থলি লাখ লাখ টাকাও সে কামাতে পারে যদি সেই মানুষটা সেইভাবে গ্রো হয় সব মানুষদের কাছে, এটা পারা যেতে পারে। আপনি একটা অ্যাপস নিয়ে চলে আসছেন আর সেই অ্যাপসের ব্যাপারে বলছেন যে এই অ্যাপসটা লগ ইন করুন, এটা করুন, ওটা করুন, 1000 টাকা ইনকাম, সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে নিন। এইসব কথাগুলো বলার কারণে এবং ওই টাইটেলটা আর্নিং হওয়ার কারণে চ্যানেলটাকে মনিটাইজেশন হতে দিচ্ছে না এবং স্ট্রাইক মেরে দিচ্ছে। তো এরকম ধরনের ভিডিও বানানোর আগে আপনি অবশ্যই ভেবে নেবেন এবং টাইটেল লেখার আগেও কিন্তু অবশ্যই আপনি ভেবে নেবেন। এই নিউজটা আমি পালাম যার কারণে আপনাদেরকে শেয়ার করছি। এবার 2 নম্বর আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে ফেক টাইটেল। ফেক টাইটেল মানে তো ধরে নিন আপনি একটা ভিডিও আপলোড করছেন, এবার আপলোড করার পরে লিখতে হয়। এবার আপনি যে লেখাটা লিখছেন ওই লেখাটার সঙ্গে আপনার ভিডিওর কোনো মিল নেই, মানে ভিডিওর মধ্যে আছে এক আর টাইটেলে দিচ্ছেন এক। আমি এর আগেও বলেছিলাম এই কথাটা যে ভিডিও যেমন হবে তেমন টাইটেল দিতে হবে। আপনি টাইটেলে এক লিখছেন আর ভিডিওর মধ্যে আছে এক। অনেক অডিয়েন্স আছে তারা টাইটেল দেখে থাম্বনেল দেখে ক্লিক করে, তারপরে টাইটেল দেখে থাম্বনেল দেখে ক্লিক করার পরে যদি দেখে যে সেই ভিডিওর মধ্যে কোনো কিছু নেই, ওই টাইটেলের সঙ্গে কোনো ম্যাচিংই নেই, ওই থাম্বনেলের সঙ্গে কোনো ম্যাচিংই নেই, তাহলে কি সেই অডিয়েন্স আপনাকে লাইক করবে নাকি আপনাকে পছন্দ করবে নাকি আপনার ভিডিও দেখবে বলুন? তো এরকম ধরনের ফেক যদি টাইটেল আপনি লিখেন ভিডিওর মধ্যে, তাহলে কি হবে, সেই ভিডিওর মধ্যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, বুঝতে পেরেছেন? এক্সাম্পল হিসেবে আমি একটা বোঝানোর জন্য আপনাকে বলছি, ধরে নিন আপনি একটা ভিডিওতে লিখেছেন আজকে আমরা এই জায়গাতে ঘুরতে গেলাম, অথচ ভিডিওর মধ্যে সেই জায়গার কোনো সিনই নেই। আপনি যে জায়গাটার নাম করেছেন সেই জায়গাটার কোনো কিছু দেখা যাচ্ছে না ওই ভিডিওর মধ্যে, তাহলে ওই ভিডিওটা স্ট্রাইক মারবে কি মারবে না, কই আপনারাই বলুন। তাহলে ভিডিও যেমন হবে তেমনই টাইটেল হবে, টাইটেল অনুযায়ী ভিডিও হবে, ঠিক আছে? এরকম যেন ম্যাচিং থাকতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং মানুষ দ্রুত দেখবে। তো বন্ধুরা, এটাতে আপনারা সাবধান হয়ে যান যে এমন টাইটেল আপনি লিখবেন না যে টাইটেলটা ভিডিওর সাথে কোনো ম্যাচিং নেই, ঠিক আছে? আর প্রথমে যেটা আমি আপনাকে বললাম যে আর্নিং রিলেটেড, ইনকাম রিলেটেড কথা আপনি টাইটেলে দিবেন না, বুঝতে পেরেছেন? যে একদিনে এই অ্যাপসের মধ্যে এত টাকা ইনকাম করা যায়, আপনি করুন আমিও করলাম, এরকম ধরনের টাইটেল Youtube পছন্দ করছে না। সেই ভিডিওগুলোতে Youtube কী করছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক মেরে দিচ্ছে। আর এইভাবে চ্যানেলে যদি 3টে স্ট্রাইক চলে আসে তাহলে ভিডিও আপলোড তো দূরের কথা, চ্যানেলেই যেতে পারবো না, চ্যানেলটাই পুরো ডিলিট হয়ে যাবে, আপনি আপনার চ্যানেলে খুঁজে পাবেন না। তো এইসব জিনিসগুলোকে অ্যাপ্লাই করুন, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে কাজ করুন, একদিন ঠিকই আপনি সাকসেসফুল হবেন।